জীবনের বহু ঝুঁকি নিয়ে এ কাজ আমি কিন্তু প্রায় 21 বছর করছি। জীবনের যে বহুবার সাপের কামড়, তার মধ্যে এইটি হচ্ছে যে যেটি মাংসটি উঠে রয়েছে, এটি হচ্ছে চন্দ্রবোড়া, আর এহাতেও ডানাতেও এটিও চন্দ্রবোড়া। আসল কথা, আমাকে প্রায় 24 বার সাপে কেটেছে। বাড়ির লোক, আমি যখন এই কাজে আসি তখন আমার বাবা মা আছে, আমার নিজের স্ত্রী এবং আমার দুই মেয়ে। তারা প্রথমের দিকে একটু চিন্তিত হতো। আসল কথা, আমাকে প্রায় এই কাজ থেকে বেরিয়ে আসতে পারিনি, তার কারণ বন্যপ্রাণকে আমি ভালোবেসে ফেলেছি, যার জন্য আমি বেরিয়ে আসতে পারিনি। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. এতদিন আপনারা যাকে দেখেছেন Ghatal স্থানীয় সংবাদের পর্দাতে, আজকে এসেছি একটি অন্য রূপে। আমরা ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার, মানুষ ফোন করলেই দিবারাত্রি আমরা তার বাড়িতে পৌঁছে যাই মানুষকে বিপদ থেকে উদ্ধার করতে, এবং সেটা চলে আসছে আজ বহুদিন। আজকে এসেছি একটি অন্য ভিডিও নিয়ে, যেটা আপনারা স্থানীয় সংবাদে দেখবেন অন্য রূপে, Malay Ghosh wild life rescuer. জীবনের বহু ঝুঁকি নিয়ে এ কাজ আমি কিন্তু প্রায় 21 বছর করছি। বহুবার আমাকে সাপে কেটেছে, প্রায় 24 বার আমাকে সাপে কেটেছে। 24 বারের মধ্যে Ghatal হসপিটালে ভর্তি হয়েছি প্রায় 2-3 বার, Chandrakona হসপিটালে ভর্তি হয়েছি, বীরসিং হসপিটালেও ভর্তি হয়েছি, Ghatal সাব ডিভিশনের প্রায় প্রত্যেকটি হসপিটালে আমি ভর্তি হয়েছি নিজেকে বাঁচানোর জন্য। এত ঝুঁকি নিয়ে কাজ করার পরেও আমি কিন্তু এই কাজ থেকে বেরিয়ে আসতে পারিনি। এই কাজ থেকে বেরিয়ে আসতে পারিনি, তার কারণ বন্যপ্রাণকে আমি ভালোবেসে ফেলেছি, যার জন্য আমি বেরিয়ে আসতে পারিনি। এই বন্যপ্রাণ উদ্ধার করা এটা আমার কিন্তু পেশা নয়, এটা আমার নেশা। আসল কথা, বন্যপ্রাণকে বাঁচিয়ে আমি একটা আলাদা জীবনের স্বাদ পাই, যার জন্য এত কিছু ঝুঁকির পরও আমি বন্যপ্রাণ উদ্ধার করতে চলে আসি মানুষ যখনই ফোন করে। আমি যখনই ভর্তি হয়েছি বাড়ির লোক একটু চিন্তিত হয়েছে। তারপরে সবথেকে মানে খুব ভালো লাগে রাত্রিতে যখন ফোন আসে, কোনো মহিলা কেঁদে কেঁদে ফোন করে যে আমার বাড়িতে সাপ বেরিয়েছে। মা তখন আমাকে বলে যে দেখ ভাই তুই যা, তুই না গেলে ওরা বাঁচবে না, কারণ তুই এই কাজ যেহেতু শিখেছিস তুই ওকে রাত্রে বাঁচা, ও তো মহিলা, আমিও মহিলা, ও মহিলা, তাই তুই ওকে বাঁচিয়ে আয়। যার জন্য মায়ের ডাকেও সাড়া পাই, বাবার ডাকেও সাড়া পাই এবং ফ্যামিলির সবার সাড়া পেয়েই এই কাজে আমি আজও চালিয়ে যাচ্ছি। আমার এই কাজে, এই যে সাপ উদ্ধার করার কাজ, এই কাজে আসার ইতিহাস আছে। আমি যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করি, কমপ্লিট করে যখন পলিটেকনিক ইঞ্জিনিয়ার করি, করার পর আস্তে আস্তে আমি কাঠ ব্যবসায় নিয়োগ হই। কাঠ ব্যবসা করতে গিয়ে আমাদের Ghatal সাব ডিভিশনের ফরেস্ট্রি রেঞ্জার অসিত বরণ মুখোপাধ্যায় এখন আছেন, তখন যিনি রেঞ্জার ছিলেন জয়ন্তবাবু উনি জয়েন করার পরেই যখন এসে দেখছেন যে Ghatal সাব ডিভিশনে একটা খুব খারাপ অবস্থা চলছে, বন্যপ্রাণ মারা যাচ্ছে এবং মানুষকে সাপে কাটলে কোনো সচেতনতা বার্তা পাচ্ছে না, উনি আমাকে প্রভাবিত করলেন যে আমি যদি গভর্নমেন্ট থেকে ট্রেনিংয়ের ব্যবস্থা করে দিই, তুমি কি পারবে এই কাজ করতে? আমি প্রথমে একটু ইতস্তত হয়েছিলাম, তারপরে বললেন যে তুমি করো মলয়, তুমি পারবে, তোমার সাহস আছে। আমি গভর্নমেন্টের ট্রেনিং নিলাম খড়গপুরে। ট্রেনিং নেওয়ার পর আস্তে আস্তে 2001 সাল থেকে আমি এ কাজ শুরু করি। বাড়ির লোক, আমি যখন এই কাজে আসি তখন আমার বাবা মা আছে, আমার নিজের স্ত্রী এবং আমার দুই মেয়ে। তারা প্রথমের দিকে একটু চিন্তিত হতো। আসল কথা, আমাকে প্রায় 24 বার সাপে কেটেছে। আমি যখনই ভর্তি হয়েছি বাড়ির লোক একটু চিন্তিত হয়েছে। তারপরে সবথেকে মানে খুব ভালো লাগে রাত্রিতে যখন ফোন আসে, কোনো মহিলা কেঁদে কেঁদে ফোন করে যে আমার বাড়িতে সাপ বেরিয়েছে। মা তখন আমাকে বলে যে দেখ ভাই তুই যা, তুই না গেলে ওরা বাঁচবে না, কারণ তুই এই কাজ যেহেতু শিখেছিস তুই ওকে রাত্রে বাঁচা, ও তো মহিলা, আমিও মহিলা, ও মহিলা, তাই তুই ওকে বাঁচিয়ে আয়। যার জন্য মায়ের ডাকেও সাড়া পাই, বাবার ডাকেও সাড়া পাই এবং ফ্যামিলির সবার সাড়া পেয়েই এই কাজে আমি আজও চালিয়ে যাচ্ছি। আমার পরিবারের সবারই সমর্থন আছে, যার জন্য আমি নির্দ্বিধায় এই কাজটি করে যেতে পারছি, এই বন্যপ্রাণ উদ্ধার কার্যে। আমার সবথেকে বেশি সাপোর্ট আমার বাবা মায়ের এবং আমার স্ত্রীর, যার জন্য আজও আমি এই কাজটি একইভাবেই করে যাচ্ছি।
হ্যাঁ, ভয় তো তাদেরও লাগে।
হ্যাঁ, ভয় তাদেরও লাগে, কিন্তু যখন কামড়িয়ে দেয় তারাও চিন্তিত হয়। তখন আমি হসপিটালে চলে যাই, হসপিটাল থেকে আবার যখন ঘুরে চলে আসি, আবার আমার বাবা মাই বলে যখন রাত্রিতে ফোন আসে যে তুই যা ওদেরকে বাঁচা, যার জন্য আমি এ কাজ আজও ছাড়তে পারিনি। এ পর্যন্ত পরিসংখ্যান সঠিক দিতে পারবো না, তবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে চারটি ভয়ানক বিষধর আছে, গোগরো, খরিস, হচ্ছে গেড়ি ভাঙা যেটা বাংলায় বলা হয়, কালকেউটে আর কালাচ, চন্দ্রবড়া। আমার এই 2001 সাল থেকে 2024 সাল পর্যন্ত প্রায় 60-70 হাজারেরও অনেক বেশি সাপ উদ্ধার হয়ে গেছে, শুধু সাপ। এরপরেও আছে কচ্ছপ আছে, গন্ধগোকুল আছে, তারপর আরও বিভিন্ন রকম শিয়াল, বিভিন্ন প্রজাতি নিয়ে বহু হবে, আমার লাখ ছাড়িয়ে যাবে। একটি স্মরণীয় মুহূর্ত সেটা হচ্ছে Chaipat এ মনসা মন্দিরে একটি সাপ মনসার গলায় জড়িয়েছিল। আমাকে বেশ কিছু লোক বলেছিল সাপ ঠাকুরের, আমি বলেছিলাম যে না, সাপ ঠাকুরের হয় না, সাপ সাপই হয়, সাপ সুযোগ পেলে কামড়াবে। যার জন্য আমি মনসার গলা থেকে সাপ উদ্ধার করেছিলাম সেদিন। উদ্ধার ফ্যামিলির মেয়েটি একটি ছেঁড়া থলি দিয়ে দিয়েছিল।
ওই থলিতে আমি যখন সাপটা প্রবেশ করিয়েছি, ওই থলি দিয়ে বেরিয়ে যেয়ে আমার হাতে কামড়ে দিয়েছিল। ওই দিনটি আজও আমার স্মরণীয় হয়ে আছে যে একটা বিশাল প্রায় 60 ফুটের উপরে গোগরো সাপ আমার হাতে কামড়েছিল। আমি সঙ্গে সঙ্গে ওখান থেকে সোটান এসে Ghatal হসপিটালে ভর্তি হয়েছিলাম। ওইটা আমার খুবই স্মরণীয় দিন ছিল, কারণ আমাকে কামড়িয়ে দিয়েছিল। ওইটাই আমার জীবনের প্রথম কামড় ছিল। এরপরেও 24 বার কামড়িয়েছে, কিন্তু ওই কামড়টা ছিল সবথেকে জোর। আমি Ghatal, হ্যাঁ না, আমি ঠাকুর দেবতা মানি না, বিশ্বাসও করি না।
ঠাকুর দেবতায় বিশ্বাস করেন? ঠাকুর দেবতায় বিশ্বাস করেন?
আমি জানি সাপ সাপই হয়, সাপ কখনো ঠাকুরের হয় না। যদি ঠাকুরের হতো, আমরা তো ঠাকুরের ভক্ত, তাহলে ও কামড়াবে কেন? যার জন্য আমি ওগুলো মানি না। কুসংস্কার আমি মানি না, আমি কুসংস্কার মানুষের মন থেকে দূর করি। সাপ অ্যাকচুয়াল সাপ কিন্তু মানুষকে সহজে কামড়াতে চায় না, ও ভয় পেয়ে কামড়িয়ে দেয়। বা সাপের গায়ে পা পড়লে বা হাত পড়লে সাপ কিন্তু ভয়ে কামড়ে দেয়, ও জীবন ওর নিজেকে বাঁচানোর জন্য। আমি শুধু Ghatal মহকুমায় স্নেক উদ্ধার করি না, আমি মহকুমা ছাড়িয়েও আমি এদিকে চলে যাই তারকেশ্বর, কামারপুকুর, এদিকে কোলাঘাট, আর ওইদিকে চলে যাই রোড, বা রোড থেকে পেরিয়েও শালবনির দিকে, বাঁকুড়ায় আমি অনেক জায়গায় স্নেক রেস্কিউ করে এসেছি। আমাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপে অনেকে দেখতে পেয়েছেন। আমি ডিস্ট্রিক্ট ছাড়িয়েও যাই এবং আমার ওয়েস্ট বেঙ্গলের বাইরেও একবার গিয়েছি। আমি শিলিগুড়ি বেড়াতে গেলাম, শিলিগুড়ি সেখানেও তো আমি সাপ উদ্ধার করেছি আনারস বাগানে। আমরা সাপ প্রথমে উদ্ধার করি, আমাদের বন দপ্তরে আমাদের যিনি রেঞ্জার উনাকে জানাই এবং উনার নির্দেশ মতো উনি যে জঙ্গলে ছাড়তে বলেন আমরা সঙ্গে সঙ্গে সেই জঙ্গলে গিয়ে তাকে রিলিজ করে আসি। আমি জীবনে বহু স্নেক রেস্কিউ করেছি, ভয়ঙ্কর ভয়ঙ্কর বিষধর সাপ, কিন্তু সবথেকে সাপ উদ্ধার করতে গেলে আমাকে সিরিয়াস করে দেয় সেটি হচ্ছে চন্দ্রবোড়া আর কালাচ। আর এখন তো সিজনাল বর্ষাকাল, এখন চন্দ্রবোড়ার প্রাদুর্ভাব বেশি থাকে। আর চন্দ্রবোড়া অন্য অন্য সাপ, মানুষ যখন হেঁটে যায় অন্য অন্য সাপ কী করে, তারা আস্তে আস্তে সরে যায়, কিন্তু চন্দ্রবোড়া কখনোই সরবে না। চন্দ্রবোড়া মানুষ যাওয়ার সাথে সাথে ওরা স্টেপ নিয়ে নেয় ছোবল দেওয়ার জন্য। আর আরেকটি সাপ যেটা এখন মিস্টিরিয়াস, যেটাকে সাইলেন্ট কিলার বলা হয়, বিছানাতে কামড়িয়ে দিচ্ছে। বিছানা গন্ধ বা অপরিষ্কার, বাড়ি অপরিষ্কার রাখলে ওরা বিছানায় উঠে যায় এবং বিছানায় কামড়িয়ে দেয়, কিন্তু ওর কামড়ে কোনো জ্বালা যন্ত্রণা থাকে না, যার জন্য সাইলেন্ট কিলার বলা হয়। মানুষটি নিঃশব্দ মৃত্যু বরণ করে।
সেটা কী সব
ওইটি হচ্ছে কালাচ সাপ। আর কালাচ এর কামড় কেউ বুঝতে পারে না, শুধু লক্ষণ একটু পেটের যন্ত্রণা হবে আর চোখটি শিবনেত্র হবে, তখন বুঝে নিতে হবে এটা কালাচ সাপের কামড়।
চোখ ঝিমিয়ে আসবে।
চোখটা শিবনেত্র হবে, চোখটা ফুল খুলতে পারা যাবে না, তখনই বুঝতে হবে তাকে কালাচ সাপে কামড়েছে। এবং এই কামড় ম্যাক্সিমামটাই রাখতে হয়, বিছানাতে হয়।
আর এরকম ঘটনা আমার জীবনে বহু ঘটেছে। তার কারণ হচ্ছে আমি বহু মানুষকে যখন গেছি যে কি হয়েছে, পেটের যন্ত্রণা হচ্ছে, চোখ পড়ে আসছে, আমি পরিষ্কার গিয়ে বললাম যে কালার সাপ কামড়িয়েছে, তোমরা ইমিডিয়েট ওকে হসপিটাল ভর্তি করো। হসপিটালে ভর্তি করে বহু মানুষকে, আমার জীবনে এই 21 বছর 22 বছর সাপের রেস্কিউয়ের জীবনে আমি বহু মানুষকে হসপিটালে নিয়ে যেয়ে ভালো করে এনেছি, বহু মানুষের বিপদ থেকে আমি উদ্ধার করেছি। আর সবথেকে ভালো লাগে মানুষ যখন রাতে বিপদে পড়ে আমাকে যখন ফোন করে, আমার বাবা মা তাতে সাপোর্ট দিয়ে আমাকে যখন পাঠায়, আমি জানি বাবা মায়ের আশীর্বাদ আমার মাথায় আছে, মানে আমি ওখানে জিতেই আসবো। আমি সাপটিকে একধারে যেমন বাঁচাই এবং ওই মানুষটিকে যেটিকে কামড়িয়ে দেয় সেই মানুষটিকে হসপিটালে নিয়ে যেয়ে আমি তাকে আবার ঘুরিয়ে আনি বাড়িতে। আমার জীবনের একটা দুঃখজনক ঘটনা, পুরসুরি গ্রামে এক বাড়িতে সাপ বেরিয়েছিল। আমি তাদেরকে সচেতনতা করে এসেছিলাম প্রায় 4-5 দিন আগে, কিন্তু 5 দিন পর ওই বাড়িতেই ওই মানুষটি যখন বাথরুমে গেল, বাথরুমে তাকে সাপে কাটলো। সে কিন্তু আমার সচেতনতা বার্তা একটুও মনে আনলো না, সে চলে গেল ওঝার কাছে। ওঝা যখন তাকে বলল যে তোমার শরীরে বিষ নেই, সে বাড়ি ফিরে আসলো। আসতেই যখন তার চোখের পাতা পড়ে আসছে, গলা বসে যাচ্ছে, সঙ্গে সঙ্গে আমি বললাম ইমিডিয়েট হসপিটাল নিয়ে যাও, কিন্তু হসপিটাল নিয়ে যেয়ে সে মারা গেল। এটা আমার খুবই দুঃখজনক ঘটনা। আমি তার বাড়িতে সাপ রেস্কিউ করে এসেছি 4 দিন আগে, সচেতনতা বার্তা দিয়ে এসেছি, কিন্তু তারপরেও মানুষ কিন্তু আমার এই সচেতনতা বার্তা শুনলো না, না শুনে সে আজকে মৃত্যুর মুখে ঢলে পড়লো। এটা আমার দুঃখজনক ঘটনা। তবে এখন Ghatal সাব ডিভিশনে মানে আমি যখন কাজ শুরু করেছি 2001 সালে, এখন মানুষ খুবই সচেতন হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম, বিশেষ করে স্থানীয় সংবাদ মাধ্যমে প্রচুর মানুষ সচেতন হয়েছে এবং আমিও মানুষকে সচেতন করেছি। বা যেখানে সাপ রেস্কিউ করতে গেছি আমি বলে এসেছি কিভাবে কি করবেন, সব কিছু করবেন। আমার জীবনে বহু ভিডিও আপনারা দেখেছেন, স্থানীয় সংবাদে দেখেছেন, ফেসবুকে দেখেছেন, ইউটিউবে দেখেছেন। অনেকে বিভিন্ন রকম কমেন্ট করেন, হ্যাঁ, কিন্তু যারা কমেন্ট করেন তাদের ফ্যামিলি থেকেই যখন গভীর রাত্রিতে আমার বাড়িতে ফোন আসে, ওই কমেন্ট পড়ার পরেও কিন্তু আমি যাই তাকে বিপদ থেকে উদ্ধার করতে, তার বাড়ি থেকে সাপটি উদ্ধার করে আবার জঙ্গলে রিলিজ করতে যাই। কমেন্ট আপনারা যাই করুন, কিন্তু ভেবে রাখবেন যে রাতের যখন সাপের বিপদ তখন কিন্তু আমাকেই যেতে হয় সেই আপনার বাড়িতে। তাই একটু ভেবে চিন্তে দেখবেন, আমরা কিন্তু এটা নেশাই করি, এটা আমার পেশা নয়। বন্যপ্রাণকে উদ্ধার করার জন্য আমি কিন্তু ব্রতী হয়ে আছি, কারণ আমি এদেরকে ভালোবেসে ফেলেছি, ভালোবেসে আজকে এই কাজটি করছি। যতদিন পারবো এই কাজ চালিয়ে যাব। আমার ক্ষমতা শরীরে যতদিন আছে, যতদিন বাবা মায়ের আশীর্বাদ আছে বা আপনাদেরও সবার আশীর্বাদ আছে, ততদিনই আমি এই কাজ চালিয়ে যাব। আমার সাপের উদ্ধারের ভিডিও দেখে এবং আমি বহু মানুষের যে জীবন বাঁচিয়ে এনেছি হসপিটাল থেকে, তাতে বহু মানুষ উপকৃত হয়েছেন। বহু সংস্থা এবং বহু ক্লাব বা বহু মানুষ আমাকে ব্যক্তিগতভাবেও পুরস্কৃত করেছেন এবং সরকারিভাবেও আমি পুরস্কৃত হয়েছি। যেমন Ghatal সাব ডিভিশনের বেস্ট পুরস্কার বর্ণ পরিচয়, সেটা আমি কিন্তু পেয়েছি। আমি ভারতীয় রেড ক্রস সোসাইটি থেকে পুরস্কার পেয়েছি। আমি হিউম্যান রাইট অ্যাসোসিয়েশন থেকেও পুরস্কার পেয়েছি। বিভিন্ন সংস্থা, ক্লাব, নাম বহু নাম কতগুলি আর বলবো, বিশেষ করে Daspur এ বহু সংস্থা বা ক্লাব আমাকে পুরস্কৃত করেছে। পুরস্কারটি পাওয়ার ক্ষেত্রে আমার কাছে খুব বড় নয়, আমার কাছে কাজ হচ্ছে মানুষকে জীবন বাঁচানো এবং সাপকে বাঁচানো। আমরা এই পুরস্কার পেয়ে যে খুব মানে সুন্দরভাবে কাজটি চালিয়ে যেতে পারছি, এটা আমাকে উৎসাহিত করে। পুরস্কার দিয়েছে পাবলিক, মানুষ, গভর্নমেন্ট পুরস্কৃত করেছে, যার জন্য আমি আরও উৎসাহিত আমি এই কাজটি করার জন্য। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বর্ষাকালটা একটু ভালোভাবে থাকবেন, সতর্ক থাকবেন। বর্ষাকালটা বিশেষ করে সাপের প্রাদুর্ভাব বর্ষাকালে বেশি হয়, বর্ষাকালটা একটু সতর্ক থাকবেন। খুন হয়ে যাবে, কালো জিনিস সাপ সহ্য করতে পারেনি, কালো মানেই খুন হয়ে গেছে রেগে। এই কালো জিনিস এরা সহ্য করতে পারে না।